SSC নতুন নিয়োগ বিধিতে আপত্তি জানিয়ে হাইকোর্টে গেলেন চাকরিহারারা। আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
প্রথম কথা, আমরা দেখতে পাচ্ছি যেটা, পশ্চিমবঙ্গে এসএসসি ডিপার্টমেন্টটা আছে কি নেই আমরা বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে এই এসএসসি ডিপার্টমেন্ট নবার হাইকোর্টকে মিসলিড করলো, সুপ্রিম কোর্টে টালবাহানা করলো, এবং আজকে যা জট আপনারা দেখতে পাচ্ছেন বা এই যে বারে বারে মানুষ যাচ্ছেন কোর্টে বা বিভিন্নভাবে এই যে 17 রকম দুর্নীতির শিকার হয়েছেন, এবং আজকে এসএসসি ডিপার্টমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মুখ্যমন্ত্রী শুধু নন, হোম মিনিস্টার একাদিকে, সেখানে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি ওনার খোদ ডিপার্টমেন্ট গ্রুপ ডি, সেখানে দুর্নীতি হয়েছে, গ্রুপ সি হয়েছে, এবং এসএসসির এত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তাদের চাকরি চলে গেল, কেউ 7 বছর 10 বছর ধরে চাকরি করছেন, চাকরি নেই। এবং যারা বঞ্চিত চাকরি প্রার্থীরা ছিল, যোগ্য কিন্তু বঞ্চিত, তাদের বয়সের জন্য অনেকে মার খেলেন। এবং যারা গান্ধী মূর্তিতে বসছিলেন, বিশাল একটা সংখ্যক ছেলেমেয়েরা ছিল যারা সম্পূর্ণভাবে ঘরে বসে গেল, সংসারটা উঠে গেল, এবং এর জন্য দায়িত্ব কে নেবে? এখন প্রশ্ন হচ্ছে, এই সম্পূর্ণ যে সিচুয়েশানটা তৈরি হয়েছে, এই সিচুয়েশানটার জন্য জেনে রাখবেন, রাজ্যের এসএসসি দপ্তর, রাজ্যের Education system ডিপার্টমেন্ট যারা চালাচ্ছেন শিক্ষা দপ্তর, এবং BJP পরিচালিত সিবিআই, এই তিনজনের মাথার ভেতর থেকে এই বুদ্ধি তৈরি হয়েছে যে অনাচার অবিচারের ভেতরে পশ্চিমবঙ্গটাকে রেখে দাও, এখানে যারা যোগ্য ব্যক্তিরা রয়েছেন, মেধা তালিকা যুক্ত রয়েছেন, তাদের কোনো চাকরি বাকরি কিছু হবে না। এখন কোর্টের রায় মানে আমরা মাথা পেতে নেব, আমরা তো বিচারপতি কিছু বলতে পারি না, কিন্তু আমাদের মনে হয়েছে কোথাও না কোথাও গিয়ে যে যাদের চাকরি গেল তাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে এই রাজ্য সরকারকে। কেন এই রাজ্য সরকারের তত্ত্বাবধানেই কিন্তু দুর্নীতিটা হয়েছে, এই রাজ্য সরকারের লালন পালনের জন্যেই কিন্তু পশ্চিমবঙ্গে যারা চুরি করেছে চাকরি, ব্রড ডে লাইটে চুরি হয়েছে, তারা রাস্তায় ঘুরে বেরিয়েছেন। আর আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা স্কুলে থাকার কথা ছিল, তাদেরকে রাস্তায় বসতে হয়েছে, ধুলো বালি ময়লার ভেতরে রাত কাটাতে হয়েছে, দিন কাটাতে হয়েছে, পুলিশের মারও খেতে হয়েছে, কারুর মাথা ফেটেছে, হাত ফেটেছে। তাহলে আমাদের বক্তব্য এই, যদি আমরা ট্রিটমেন্ট করি পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের, যারা আমি আপনি বলুন বাকি যারা রয়েছে, আমরা বলছি পশ্চিমবঙ্গে বাঙালিদের অবস্থা খারাপ। এই বাঙালি বলতে কি, হিন্দু মুসলমান ভাই বোন আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এবং যারা বিভাজনের রাজনীতি করছেন পশ্চিমবঙ্গে, দয়া করে মঞ্চে ঘুরে আসবেন আর নমস্কার করে আসবেন আর ভাববেন যে অন্যায় করছেন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তৃণমূল আর BJP র এই রেসারেসিতে, তাতে শিকার হচ্ছে আমজনতা, সাধারণ মানুষ, চাকরিজীবী ভাই বোনেরা, যাদের জীবন শেষ হয়ে গেল, কারোর ইএমআই রয়েছে, কেউ তার বাড়ির বাবা মা রোগে আক্রান্ত, বিভিন্ন রকমের তাদের প্ল্যান প্রোগ্রাম রয়েছে, যে অর্থের টাকা যে সেইভাবে তারা সেট করে। একটা সংসারেও একটা বাজেট বলে একটা সিস্টেম থাকে। তাহলে সংসারগুলোকে ধ্বংস করে কি মজা আপনারা পেলেন? এটাই মাননীয় মুখ্যমন্ত্রী সহ এডুকেশান ডিপার্টমেন্ট সবাই বলুক আজকে বাংলার জনতার কাছে যে এত বড় দুর্নীতি, যে ইন্ডিজিনাস ছেলেমেয়ে পশ্চিমবঙ্গে গ্রাম বাংলার ছেলেমেয়েদের ভবিষ্যৎ শেষ করে দিল, আর একটা রাজ্য সরকার চুপ করে বসে রইল, টালবাহানা করলো, কোনো কথা বললো না। এসএসসি ডিপার্টমেন্ট প্রত্যেক দিন নতুন নতুন বিজ্ঞপ্তির মাধ্যমে মানুষকে ভুল বুঝিয়ে গেল। এ বেশি দিন চলবে না, চাকরি দিতেই হবে, চাকরি নিয়েই ছাড়বে আমাদের ভাই বোনেরা। এবং আমরা মনে করি যারা যোগ্য ব্যক্তিরা রয়েছেন তাদের স্কুলে পাঠান এবং যোগ্যতার সাথে সম্মানের সাথে স্কুলে পাঠান। ওই ডিআই অফিসে তাদের বুটের বাড়ি না মেরে, লাঠির বাড়ি না মেরে তাদের যোগ্যতার সাথে সম্মান ফেরত দিন, চাকরি ফেরত দিন।
তো কি
সব চোরে চোরে মাস্তুতো ভাই পশ্চিমবঙ্গে একে অপরের সাথে সবাই জড়িত। জড়িত যদি না থাকতো তাহলে সিবিআইয়ের গাড়ি পশ্চিমবঙ্গের বর্ডারে যখনই ঢোকে, সারদা নারদা কেস থেকে শুরু করে গরু, বালি, কয়লা ইত্যাদি ইত্যাদি, আরও সমস্ত রিয়াল এস্টেট, যত রকমের দুর্নীতি, ঠিক আছে, অভয়া থেকে শুরু করে আজকে এসএসসি সবটাতেই ইনভেস্টিগেশানে শূন্য পাচ্ছে। তাহলে তো বুঝে নিতে হবে যে কোথাও না কোথাও কিছু আছে। সিবিআই পশ্চিমবঙ্গে ঢুকলেই শুধু মিডিয়াতে বেঁচে থাকতে চায়, দৌড়াদৌড়ি করে মিডিয়ার ক্যামেরার ভেতরে থাকতে চায়, ইনভেস্টিগেশান করে না, চোর ধরে না যে অর্গানাইজেশান, তাদের তো লজ্জা হওয়া উচিত।
আপনাদের আগেও দেখা গেছিলো এই চাকরিহারাদের জন্য, চাকরিহারাদের অধিকারের জন্য পথে নামতে।
আপনার ওই দিনটা মনে থাকবে বা রাতটা মনে থাকবে যেদিনকে শুভঙ্কর সরকার Prodesh Congress সভাপতি সহ আমরা রাত্রেবেলা জল দিতে গেছিলাম শিক্ষক শিক্ষিকাদের, যারা সল্টলেকে বসেছিলেন। পুলিশ আমাদেরকে তাড়া করে, জল দিতে দেন না। আমরা প্রথম দিন থেকে, আন্দোলন যেদিনকে শুরু হয় সেদিন থেকে আমরা ওদের একজন সঙ্গী হিসেবে থেকেছি। কোনো রাজনীতি করার জন্য কংগ্রেস পার্টি ওদের সাথে থাকেনি বা থাকবেও না। কেন কংগ্রেস পার্টি মনে করে যে এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা চোরেদের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, যারা আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে শেষ করছে তাদের বিরুদ্ধে লড়াই। সেই কারণেই তো শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি রাহুল গান্ধীর সাথে কথা বলেন। আমাদের নেতা রাহুল গান্ধী, একমাত্র রাহুল গান্ধী কিন্তু প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে চিঠি লেখেন এই চাকরি হারাদের জন্যে। কোন পার্টি লিখেছে একটু জানান তো আমাকে, কোন পার্টির প্রতিনিধিরা, এমপিরা গলা ফাটিয়েছেন? একটা পত্র যদি দেখাতে পারেন যে কাউকে লিখেছে তাহলে বলবেন। এরা কিচ্ছু করবে না, না তৃণমূল করবে না BJP করবে। তার কারণ এরা চায় পশ্চিমবঙ্গে অনাচার তৈরি হলে তৃণমূল BJP র বাইনারি তারা স্ট্রং করবে, তারা রাজনীতির শিকার করাতে চাইছেন আমজনতাকে। এর বিরুদ্ধে আমরা।